New rotor engine, that is Sikorsky helicopter, the American helicopter, this helicopter, the U S President do fly with this helicopter. We are, will be having those, inshallah.
Doctor ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সামরিক শক্তি যেন আকাশ ছুঁয়ে গিয়েছে। দু হাজার পঁচিশ সাল আসার পর প্রতিনিয়ত বাংলাদেশ শক্তিশালী নিউ টেকনোলজি যুদ্ধবিমান, যুদ্ধ ট্যাঙ্কার, যুদ্ধ জাহাজ, এমনকি এআই টেকনোলজি ড্রোন ক্রয় করছে। বন্ধুরা, বাংলাদেশের জন্য সুখবর, বাংলাদেশ সেনাবাহিনী অত্যাধুনিক হেলিকপ্টার কিনছে। এই খবরটি শুনে নড়ে চড়ে বসেছে ভারত। আপনারা যেমনটা জানেন, বাংলাদেশের কিছু হলে সবার আগে ভারত চিন্তায় পড়ে যায়। এমনকি পাকিস্তান যদি জাহাজে করে আলু পেঁয়াজ বাংলাদেশে নিয়ে আসে, তাতেও ভারত সন্দেহ করে যে হয়তো পরমাণু বোমা বাংলাদেশে ঢুকছে। তো যাই হোক, সুখবর বিষয়টি হলো বাংলাদেশ অত্যাধুনিক হেলিকপ্টার কিনছে, যা শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হতে চলেছে। আমেরিকার তৈরি এই হেলিকপ্টার শুধুই নয়, অত্যাধুনিক এয়ারক্রাফট কেনা হচ্ছে। সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ আখতারুজ্জামান একটি বক্তব্যে এই বিষয়টি নিশ্চিত করেছেন। এই ক্ষেত্রে আমেরিকার অত্যাধুনিক প্রযুক্তি B S three nine two helicopter এবং তার সঙ্গে জিরো হেলিকপ্টার কেনা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের আধুনিকায়নের লক্ষ্য প্রতিরক্ষা দপ্তরের মাধ্যমে এই সমস্ত যুদ্ধজাহাজ যুক্ত করছে। বন্ধুরা, এই আধুনিক হেলিকপ্টার এবং এয়ারক্রাফট বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জের ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীকে যে কোনো সময় যে কোনো জায়গায় দ্রুত মোতায়েন করতে এই হেলিকপ্টার অত্যন্ত প্রয়োজনীয়। যদিও লজিস্টিক সাপোর্ট সাধারণত বাংলাদেশ বিমান বাহিনী প্রদান করে থাকে, তবে বর্তমান বিশেষ ক্ষেত্রে বিমান বাহিনীর উপর নির্ভর করা সম্ভব নয়, কারণ বিমান বাহিনীর মাধ্যমে লজিস্টিক সাপোর্ট পেতে আবেদন করা হয় এবং তার প্রস্তুত হয়ে আসতে কয়েক ঘন্টা সময় লাগে। গুরুত্বপূর্ণ মিশনের সেনাবাহিনীর জন্য দীর্ঘ সময় অপেক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়। তাই সেনাবাহিনীর জন্য প্রয়োজনে হেলিকপ্টার, বিমান এবং ড্রোন আলাদাভাবে ক্রয় করা হচ্ছে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের সিক্স কোম্পানি থেকে এয়ারক্রাফটগুলো ক্রয় করা হচ্ছে। এর মধ্যে রয়েছে ভিএস নাইনটি টু মডেলের হেলিকপ্টার, যা দেশের প্রেসিডেন্ট নিজে ব্যবহার করেন। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প এই মডেলের হেলিকপ্টার ব্যবহার করছেন। এর আধুনিক সংস্করণ এস নাইন থ্রি টু, যা বাংলাদেশ সেনাবাহিনী ক্রয় করছে। এটি একটি মিডিয়াম কোয়ালিটির ইউটিলিটি হেলিকপ্টার। এটি পরিচালনা করতে দুইজন পাইলটের প্রয়োজন হয়। পাশাপাশি হেলিকপ্টার উনিশ জন সৈন্য পরিবহন করতে পারে। ইঞ্জিন হিসাবে এখানে ইলেকট্রিক সি সেভেন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এর প্রতিটি ইঞ্জিন আড়াই হাজার হর্স পাওয়ার জেনারেট করতে পারে। এর ফলস্বরূপ প্রতি ঘন্টায় সর্বোচ্চ পনেরো হাজার ফুট উচ্চতা এবং তিনশো ছয় কিলোমিটার বেগে উঠতে সক্ষম। এই হেলিকপ্টার এটি সর্বোচ্চ পাঁচ হাজার কেজি পর্যন্ত পরিবহন করতে পারে।
যুক্তরাষ্ট্রের তৈরি S nine three two helicopter রাশিয়ার এমআই ওয়ান সেভেন এবং ফ্রান্সের এ টুয়েলভ হেলিকপ্টারের সঙ্গে একই ধরনের মিশনে ব্যবহৃত হয়। বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং বর্ডার গার্ড ইতিমধ্যে রাশিয়ার তৈরি এমআই সেভেন্টি হেলিকপ্টার অপারেট করছে। সম্প্রতি বাংলাদেশ পুলিশের জন্য এমআই সেভেন্টি হেলিকপ্টার অর্ডার করা হয়েছে। সুতরাং নতুন করে এই ক্যাটাগরি হেলিকপ্টার কেনার সিদ্ধান্তর প্রশ্ন উঠতে পারে। তবে বাস্তবতা হলো ক্যাটাগরি একই হলেও কার্যকারিতার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। যুক্তরাষ্ট্রের এস নাইন টু হেলিকপ্টার বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয় এবং এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। পার্বত্য চট্টগ্রামের মতো দুর্যোগপ্রবণ আবহাওয়ায় বাংলাদেশের এমআই সেভেন্টি হেলিকপ্টার কার্যকর সহযোগিতা করতে পারে না, ফলে অনেক গুরুত্বপূর্ণ মিশন এবং রসদ পৌঁছাতে ব্যর্থ হতে হয়। অথচ আমেরিকার S nine three two helicopter এই সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম। এটি যে কোনো আবহাওয়ায় উড়তে পারে এবং দিনরাত কিংবা আবহাওয়ার উপর নির্ভরশীল হয় না। সুতরাং এটি একটি গেম চেঞ্জার ইউটিলিটি হেলিকপ্টার। এর মূল্য শুনলে আপনি চমকে যাবেন। এর মূল্য হলো পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার। অন্যদিকে রাশিয়ার এমআই সেভেন্টি হেলিকপ্টারের মূল্য পনেরো থেকে কুড়ি মিলিয়ন ডলার। অন্যদিকে ফ্রান্সের এস টোয়েন্টি ফাইভ মডেলের হেলিকপ্টারের মূল্য আরও বেশি, এটির মূল্য প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। শুধুমাত্র বিভিন্ন ক্ষেত্রে পারদর্শিত নয়, যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব, কিন্তু রাশিয়ার হেলিকপ্টারগুলো তিরিশ বছরের বেশি ব্যবহার করা ঝুঁকিপূর্ণ হতে পারে। সুতরাং সব দিক থেকে বিবেচনা করে বাংলাদেশ সেনাবাহিনী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী কতগুলো এই মডেলের হেলিকপ্টার কিনছে তা এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি। পরিকল্পনা অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট ছয়টি হেলিকপ্টার অন্তর্ভুক্ত করা হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান আখতারুল জামান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের কিং তিনশো আট মডেলের বিমান ক্রয় করা হয়েছে। এই বিমানটি পরিচালিত হয় দুটি ষোলো টার্বো ইঞ্জিনের মাধ্যমে। এর সর্বোচ্চ রেঞ্জ তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কিলোমিটার। সেনাপ্রধান আরও জানিয়েছেন, এই বিমানের সক্ষমতা ও কার্যকারিতা অত্যন্ত কার্যকর হবে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যৌথ মহড়া পরিচালনা করছে। এর জন্য সিঙ্গাপুর, পাকিস্তান, ভারত, চীন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ওমান এবং আরব আমিরাতে যেতে হয়। এক্ষেত্রে সেখানে পৌঁছানোর জন্য যাত্রীবাহিনী বিমানের সহযোগিতা নিতে হয়, যা সেনাবাহিনীর মানদণ্ডের সঙ্গে পুরোপুরি মিল খায় না। শক্তিশালী দেশগুলো নিজেদের পরিবহন বিমান ব্যবহার করে। বাংলাদেশ সেনাবাহিনী সাধারণত মহড়ায় অংশগ্রহণ করার জন্য দশ থেকে পনেরো জন সৈনিক পাঠায়। ভবিষ্যতে কিংবা তিনশো ষাট বিমান এ কাজে ব্যবহার করা হবে। এই বিমানটি ওড়ার জন্য খরচ হয় ছয় হাজার ডলার প্রতি ঘন্টায়, আর এর মূল্য আট থেকে দশ মিলিয়ন ডলার, অর্থাৎ এটি হেলিকপ্টারের তুলনায় সত্তর পার্সেন্ট সাশ্রয়ী। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে এই বিমানটির ক্রয় করছে এবং ভবিষ্যতে আরও একটি যুক্ত করা যেতে পারে। তাছাড়া কিং তিনশো ষাট বিমান যে কোনো রাস্তায় ল্যান্ড করতে সক্ষম। সুতরাং এই ধরনের বিমান ভবিষ্যতে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রায় এক বছর আগে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এমন একটি বিমান কিনতে প্রতিরক্ষা দপ্তর টেন্ডার করেছিলেন। বাংলাদেশ সেনাবাহিনী ধীরে ধীরে নিজেদের শক্তি বাড়িয়ে চলেছে এবং বিমান বাহিনীর উপর নির্ভরশীলতা কমিয়ে আনছে, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ভারতের মতো শক্তিশালী প্রতিবেশী দেশের ক্ষেত্রে বিমান ঘাঁটিতে মিসাইল হামলার আশঙ্কা থাকে। এর ফলে একটি নির্দিষ্ট স্থানে বেশি পরিমাণে হেলিকপ্টার, বিমান বা সমস্ত্র রাখা ঝুঁকিপূর্ণ, যা বিকল্প থাকবে ক্ষতির সম্ভাবনা তত বেড়ে যাবে। এই পদক্ষেপগুলো প্রমাণ করে বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতে কৌশলগত চাহিদা পূরণে কার্যকর উদ্যোগ নিয়েছে। সেনাবাহিনীর এই ফিল্ডে আগামী দিনে বিভিন্ন অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করা যেতে পারে। তাই বড় ধরনের যুদ্ধ না হলে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজন তুলনামূলকভাবে অনেক কম পড়বে। সেনাবাহিনীর এই সমস্ত ক্রয় আরও একটি বিশেষ ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে আরও হেলিকপ্টার কিনতে পারে, যা সেনাবাহিনী ও বিমান বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই অ্যাটাক হেলিকপ্টারগুলি যুদ্ধক্ষেত্রে মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। এগুলো শত্রুপক্ষের বিভিন্ন ট্যাঙ্ক ধ্বংস করতে পারে। বাংলাদেশ এই হেলিকপ্টারগুলো ডেলিভারি পেলে ভারত ও মায়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলেও তাকাতে ভয় করবে। তো বন্ধুরা, আপনি কাকে সাপোর্ট করেন, বাংলাদেশকে না ভারতকে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিয়েন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।